আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো শারীরিক দুর্বলতার সহজ সমাধান। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। ভিউয়ার্স, চুন ব্যবহার করে আপনারা শারীরিক দুর্বলতার একটা সহজ সমাধান নিজেরাই করতে পারেন। প্রসেসটা একটু আলোচনা করতেছি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে কোনো পেশেন্ট যার শারীরিক দুর্বলতা আছে, সে যদি নিয়মিত এটা কন্টিনিউ করতে পারে, তাহলে গ্র্যাজুয়ালি আপনারা খেয়াল করবেন যে আপনাদের শরীরের দুর্বলতা আস্তে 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 কমে যাইতেছে। কিন্তু এই ক্ষেত্রে একটা কথা বলবো যে অনেকে চায় তার শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য। তো যদি শরীরের শক্তি আপনি বৃদ্ধি করতেও চান, তাহলে সেই ক্ষেত্রেও এই চুনটা সমানভাবে আপনার জন্য কার্যকারী হবে। বলা বাহুল্য যে বাজারে 2 থেকে 3 ধরনের চুন পাওয়া যায়, একটা সেন্টওয়ালা আর একটা হলো সেন্ট ছাড়া। তো সেন্টওয়ালা চুনগুলা অবশ্যই আপনাদের কোনো কাজে আসবে না, সেন্ট ছাড়া চুন কেনার চেষ্টা করবেন। আর হলো বাজারে ঝিনুকের চুন পাওয়া যায়, তারপরে শামুক বা ঝিনুকের চুন, আর একটা হলো পাথরের চুন পাওয়া যায়। তো আমি আমার ভিডিওগুলোর মধ্যে যে চুন নিয়ে আলোচনা করি সেটা অবশ্যই পাথরের চুন, এবং পাথরের চুনটাই আপনাদের জন্য বেশি কার্যকারী। আমি আপনাদের জন্য যেই চুনটাকে রিকমেন্ড করি সেটা হলো পাথরের চুন। তো নিয়মিত কোনো পেশেন্ট যদি পাথরের চুনটা কন্টিনিউ করেন, প্রসেসটা ওইভাবেই পানের সাথে যেভাবে খায়, বাজার থেকে কিনে আনবেন, এনে ভালো করে সেটাকে গোলায় নেবেন, গোলায় যেভাবে পানের সাথে খায় সেভাবে নরম করে একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে নিয়মিত কোনো পেশেন্ট যদি এটা কন্টিনিউ করে, তাহলে গ্র্যাজুয়ালি তার শারীরিক দুর্বলতা পুরোপুরি কেটে যাবে। আর কেউ যদি চায় যে আমি আমার শক্তি বৃদ্ধি করতে চাই, তাহলে সেই ক্ষেত্রেও চুনটা সমানভাবে কার্যকারী হবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।